নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ মাঘী পূর্ণিমা, আমি আমার অফিস থেকে চলে এসেছি মন্দিরে। আজকে মন্দিরে সন্ধ্যাবেলা আরতি করার দায়িত্বটা আমার উপরে পড়েছে, কারণ আজকে আমাদের পুরোহিত কার্তিকদা উনি একবেলা ছুটি নিয়েছেন। আজকে হচ্ছে সালকিয়ার আঞ্চলিক এবং লৌকিক একটি উৎসব, শীতলা মায়ের স্নান যাত্রা। এই স্নান যাত্রার উপলক্ষে কার্তিকদা ছুটি নিয়েছে, কারণ ওনার বাড়িতে প্রতিষ্ঠিত শীতলা মা রয়েছে। তো সেই শীতলা মাকে নিয়ে শোভাযাত্রা বার করে সবাই মানে গঙ্গা স্নান করতে যায়। এটা একটা সালকিয়ার একটা বিরাট উৎসব। এই দিন সমস্ত রাস্তাঘাট বন্ধ থাকে এবং সমস্ত মানুষ এই উৎসবে, সালকিয়ার, হাওড়া সালকিয়ার সমস্ত মানুষ এই উৎসবে যোগদান করে। মন্দিরে আরতিতে ওই মিছরি বাতাসা দিয়েই সন্ধ্যা আরতি করা হয়, কিন্তু আমি যেহেতু আজকে মন্দিরে এসেছি তাই ভাবলাম চটজলদি একটা ঠাকুরকে কিছু বানিয়ে দিই। তাই এই চটজলদি বানানো বলতে আমার এবছর শীতকালে ঠাকুরকেও যেমন গাজরের হালুয়া খাওয়ানো হয়নি, আমার বাড়ির লোকেদেরও খাওয়ানো হয়নি। তাই এই যে আমি কুসুমদিকে বলে রেখেছিলাম একটু ভালো কোয়ালিটির গাজর এনে রাখতে, তাই কুসুমদির যে দোকান আছে ওই দোকান থেকে গাজরটা নিয়েছি। সেই গাজরটা আমি চিন্তা করে দেখলাম কুড়াতে গেলে আমার অনেকটা সময় লাগবে, ওদিকে সন্ধে লেগে যাবে, সেই জন্য আমি গাজরটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটাকে প্রেশার কুকারে দুধ দিয়ে একটা সিটি দিয়ে নেব। সিটি দিয়ে দিলে একটু নরম হয়ে যাবে, তারপরে অন্যান্য জিনিসপত্র দিয়ে গাজরের হালুয়াটাকে তৈরি করব। সেই জন্য আমি গাজরটাকে কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, দুধ, গুঁড়ো দুধ আর চিনি, এইগুলো দিয়ে আর একটু ঘি নিয়ে নিয়েছি। এইগুলো দিয়ে গাজরের হালুয়াটা আমি তৈরি করব। এই তাড়াতাড়ি করে আজকে সন্ধ্যাবেলায় ঠাকুরকে একটু গাজরের হালুয়া বানিয়ে দেবো। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এই দু তিনটে গোটা এলাচ দিয়ে দিলাম। গাজরটা এবার প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিলাম, এবার একটু ঘি দেব। ঘি দেব, তারপর তেজপাতা দিলাম, একটুখানি কাজুটাকে একটু রোস্ট করে নেব। কাজুটা রোস্ট করে এবার আমি এই সেদ্ধ করা গাজরটা ঢেলে দেবো। এই প্রেশার কুকারটা দিয়েছেন সুজাতা সেন। সুজাতা সেন মানে হচ্ছে ওই যে সুজাতা দি, যিনি আমাদের সাথে বিভিন্ন অনুষ্ঠানে যান না, ওই বাচ্চাদের জয়রামবাটিতে বাচ্চাদের খাওয়াতে গিয়েছিলেন, রামনগরে বাচ্চাদের জামা কাপড়ের অনুষ্ঠানে গিয়েছিলেন, সেই সুজাতা দিয়ে ঠাকুরকে এই প্রেশার কুকারটা দিয়েছে। এই প্রেশার কুকারটা দেওয়াতে যা উপকার হয়েছে সে আর কি বলবো। হ্যাঁ, অনেক ঠাকুরকে অনেক রকম রান্নাও করে দেওয়া যায়, আর ঝটপট করে করার জন্য এই প্রেশার কুকারটা আমার ভীষণ কাজে লাগে।
দোকান থেকে আমুলিয়ার প্যাকেট নিয়েছিলাম গুঁড়ো দুধটা দেবো বলে, তা দেখছি রয়েছে ঘরে আমুলের রয়েছে, আমুল স্প্রে। তো গুঁড়ো দুধটা আমুল স্প্রে দেবো, কারণ আমাদের আজকে তো আর ওই ক্ষীরের ব্যবস্থাটা নেই। ক্ষীরটা হলে এটা খেতে মানে ইয়েটা গাজরের হালুয়া বেশ টাইট হয়, তাই সেই জন্য ক্ষীরটা নেই বলে গুঁড়ো দুধটা দেবো। আর এটা টেনে গেলে এটাকে ম্যাশ করে একদম মিশিয়ে দেবো। এখন আমার তাড়াহুড়ো রয়েছে বলে আমি এটাকে এসে কুড়িয়ে নিইনি, এটা কুড়িয়ে নিলে সবচেয়ে ভালো হতো। এই আড়াইশো মতো চিনি নিয়ে নিয়েছি, কারণ দুধ রয়েছে, গুঁড়ো দুধ দিয়েছি, এই জন্য মিষ্টিটা একটু কম দিলাম। সন্ধে হয়ে গেছে, আমি তাড়াহুড়ো করে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরের ভোগটা হয়েই এসে গাজরের হালুয়াটা একটু টাইট হলে নামিয়ে নেব, তো সেই জন্য আমি রান্নার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এটা বসিয়ে দৌড়ে দৌড়ে ঠাকুর ঘরে গিয়ে গিয়ে আরতির জিনিসপত্রগুলোও গোছাতে থাকছি।
একটু শক্ত করার জন্য সামান্য একটু চালের গুঁড়ো দিলাম, জিনিসটাকে একটু শক্ত করার জন্য, আর কোনো কারণ নেই। এই থালাটা একটু ঘি মাখিয়ে নিলাম, এটার মধ্যে গাজরটাকে ঢালবো, ঢেলে গাজরটাকে একটু স্ম্যাশ করে নিয়ে তারপরে পিস পিস করে সন্দেশের মতো কেটে নেব। একটা থালায় হবে না, দুটো থালাতে করে নিচ্ছি। এটাতেও একটু ঘি লাগিয়ে নিই, ঘিটা লাগিয়ে নিলে তুলতে সুবিধা হয়।
এই যে ঠাকুরের জন্য এই গাজরের হালুয়া করেছি, আর এই আরতির জিনিসপত্র সব সাজিয়ে নিয়েছি। এবার প্রদীপ জ্বালবো, প্রদীপ জ্বেলে মায়ের আরতিটা করব।
নমো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয় দেবীব চক্ষুরাতথं নমো পবিত্র পবিত্র বশির্বাবস্যনগতো বিভা যশরীত পুণ্ডরীকাক্ষং সবাহ্যোভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় মা
জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয়। এবার মন্দিরে কুকুরগুলোকে একটু কিছু খেতে দিয়ে এবার আমি মন্দির বন্ধ করে বেরিয়ে যাব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নমস্কার।